জাতীয় ঐক্যমত্য কমিশন শেষ করেছে জুলাই সনদের খসড়া এবং তা রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। এই খসড়ার উল্লেখ আছে, জনগণের সর্বজনীন অভিপ্রায়ের ভিত্তিতে সনদ প্রণয়ন করা হয়েছে এবং এটি প্রচলিত আইন বা আদালতের রায়ের উপর প্রাধান্য পাবে। কমিশন চায় সনদ নিয়ে আদালতে কোনো প্রশ্ন উত্থাপিত না হোক। বিএনপি সনদ বাস্তবায়নের বিষয়ে কৌশলী অবস্থান নিয়েছে। আগে তারা বলেছে নির্বাচিত সংসদ আগামীতে সনদ বাস্তবায়ন করবে। এখন দলটি আলোচনায় অংশ নিতে প্রস্তুত এবং বৈঠকের প্রস্তাবিত আইনি প্রক্রিয়া এবং বাস্তবায়নের বিষয়গুলো বিবেচনা করবে। বিএনপির স্থানীয় কমিটির সদস্য শাহাবুদ্দিন আহমেদ জানিয়েছেন, আমার বৈঠকে অংশ নিয়ে সমালোচনা করব, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিকল্প প্রস্তাব আছে কি না সেটা দেখব। অন্যদিকে জামাত, এনসিপির ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদ বলছে সনদকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাস্তবায়ন করতে হবে। তারা দাবি করেছে গণভোট পরিষদ এবং নির্বাচন বা অধ্যাদেশের মাধ্যমে তা বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এনসিপি বলেছে অন্তর্বর্তী সরকারের সময় আইনি ভিত্তি না দিলে ভবিষ্যতে সনদ বাস্তবায়নের শঙ্কা তৈরি হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন ইতিমধ্যে বিশেষজ্ঞ প্যানেল গঠন করেছে। সাবেক বিচারপতি, আইনজীবী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই প্যানেলে রয়েছে। তারা সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে পরামর্শ দেবেন। এই প্রস্তাবনা আগস্টের শেষের দিকে রাজনৈতিক দলগুলোর কাছে তুলে ধরা হবে। জুলাই সনদ মূলত রাজনৈতিক সংস্কার, নির্বাচন নিরাপত্তা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে তৈরি করা হয়েছে। এতে স্থানীয় সরকার, নির্বাচন, তথ্য অধিকার আইন, বিচারক নিয়োগ, দুর্নীতি ও ভোট জালিয়াতি তদন্ত কমিশন এবং দুর্নীতি বিরোধী ঘোষণাপত্র প্রণয়ন সহ আরও গুরুত্বপূর্ণ প্রস্তাবনা অন্তর্ভুক্ত। কমিশন বলেছে, এই সনদ একটি রাজনৈতিক ডকুমেন্ট হিসেবে সকল একমাত্র ভিত্তিতে প্রত্যয়ন করা হয়েছে।